হযরত যে নসিহত করেছেন, আমরা সকলেই দোয়া করি। হাফেজ আলেম হওয়াটা বড় কথা নয়, হাফেজ আলেম হওয়া অবশ্যই বিরাট বড় বরকতের ব্যাপার এবং আল্লাহর দয়া, আল্লাহর রহমত ছাড়া হয় না। কিন্তু ইলিম অর্জন করে যদি আমল না করা হয়, হযরত মাওলানা মনজুর আলম সাহেব কাসেমি দামাত বারকাতুহুমের মুখ থেকে আপনারা শুনে নিয়েছেন, হযরতও বলেছেন, দুই হযরত একই কথা বলেছেন, বা আমল আমি আলিম হতে হবে। তো সেই জন্য পাগড়ির পর্ব আমাদের প্রায় শেষ। সকলে হযরতের কাছে এসো, সকলেই হাত নিয়ে নাও, হ্যাঁ, সকলেই হযরতের কাছ থেকে বরকত নাও। আর যে ছাত্ররা তারানা পড়বে তারাও এসো, ইনশাআল্লাহ পাগড়ি দেওয়া হয়ে যাবে। হওয়ার পরেই কোরআনে কারিমের তেলাওয়াত আমরা শুনবো, তারপরে ইনশাআল্লাহ বুখারী শরীফ খতম হবে। বুখারীর ছাত্ররা একটু আলবিদায়ী তারানা তারা পড়বে। তারা বিভিন্ন এলাকা থেকে ও সুদূর আসাম থেকে এসে এইখানে পড়াশোনা।